কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। ভাই সবাই পড়তে পারছি না, বড় দূরত্ব, এই জন্য ছোট্ট দূরত্ব কমপক্ষে তিনবার পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলার দরবারে লাখ কোটি শুকর, এতগুলা যুবক আমার এই তেতাল্লিশ বছর জিন্দিগিতে এত যুবক একত্রিত দেখতে পারছি না। আজকে এই সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে এই যুবকটি দেখতে পারলাম, এই জন্য আল্লাহর কাছে শুকর আদায় করে সবাই বলে আলহামদুলিল্লাহ। জীবনের একটা সদায় হয়ে গেল। আজকের এই মাহফিলে সম্মানিত উলামায়ে কেরাম, অনেক উলামায়ে কেরাম, এটা সবাই সম্মানিত, এরা আল্লাহর আসমানের খাম্বা। জুড়ে কোন মারহাবা। আকাশ কোনো পিলার নাই, আছে পিলার নাই। আল্লাহ বলেছেন লাম তারাউনাহা বিগাইরি আমাদিন, একবার চেয়ে দেখো না আমার আল্লাহর আসমানের মধ্যে খাম্বাবিহীন পিলারবিহীন আসমানকে আল্লাহ টিকিয়ে রাখছেন। কিসের মধ্যে টিকিয়ে রাখছেন? শুধু একমাত্র উলামায়ে কেরামের কারণে। ওই ঘরে যখন বসলাম তখন ওখানেও দেখলাম বহুত উলামায়ে কেরাম, অনেক ভালো লাগছে। এমন এক সময় বয়ান করতাম, তখন গোটা বাসা মাত্র কয়েকজন আলেম, এই তিনজন বা চারজন আলেম থাকতো। আর এই জামানায় একটা মাহফিল হইলে শত শত উলামায়ে কেরাম। তাই যে আমি মনে মনে একটা কথা স্থির করলাম, ভাবতাম যে কিয়ামত বোধহয় হয়ে যাব তাড়াতাড়ি, যে অবস্থা পৃথিবীর, কিন্তু না না না, এসব ওলামায়ে কেরাম পৃথিবীতে থাকতে আল্লাহর নাম ভুলে যাওয়ার কোনো উপায় দেখি না। যার ফলে ইনশাআল্লাহ কিয়ামত বহুদিন পরে হবে ইনশাআল্লাহ। এই জন্য সকল ওলামায়ে কেরামদের কাছে আমার খেদমতে গুজারেশ, আল্লাহ তাআলা তাদেরকে লম্বা হায়াতের অধিকারী করুন, বলেন আমিন। ওয়া ইলমান নাফিয়া, এবং উপকারী এলেম আল্লাহ তাআলা দান করুন।
মোহতারাম ভাইও, খুতবা দেই নাই এবং ভূমিকাও টানি নাই, এমনি আলোচনা করলাম। একটু সামান্য একটা আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করব আশা করেছি। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফুরকানিহিল হামিদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। وقال رسول الله صلى الله عليه وسلم وقال رسول الله صلى الله عليه وسلم التائب من الذنب كمن لا ذنب له، كل بني آدم خطاؤون وخير الخطائين التوابون। মাদ্রাসার নামটা রওজাতুল বানাত কওমি মহিলা মাদ্রাসা ও ইসলামিক কিন্ডার গার্ডেন। আজকের এই মাদ্রাসার উদ্যোগে ইসলামী সাংস্কৃতিক মাহফিলের সম্মানিত উলামায়ে কেরাম এবং শ্রদ্ধাভাজন দু একজন সাদা দাড়িওয়ালা মানুষ, আল্লাহ তাদেরকে নিয়ে তোমার দরবারে একটু কোরআনে কারিমের একটু আয়াত এবং হাদিসের একটু সামান্য দুই খান ছোট ছোট হাদিসের উপর বিশেষ করে আমি মাত্র অল্প কটা কথা বলবো। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন, সবাই বলেন আমিন। যুবকরা মনোযোগ সহকারে শুনতে হবে, অল্প কটা কথা। কিতাবে লেখে, ইসকো নোরা ঘুষে দিল বায়াদ সানুদ, কয় ঘুষে গিল কি জানা দারাদ হিসে সুদ, গোস গিল বা জুমলা হাইওয়া হামদমাস, গোস দিল মাকসুস নসলে আদমাস, মর্দমারা সর্বে সর্দর খাবেদার, কয় গাছতে বেদা আকে রাফতি আল্লাহা। সবাই বলেন আমিন। শুকর আদায় করে আল্লাহ পাকের। হামদে বেহাদ মোর খোদায়ে পাকেরা, আকে ইমা দাদে মুশতে খাকেরা, আকে দর আদম দামি দরুহেরা, দাদে আল তুফানে নাজাত নুহেরা, আকে ফরমা কর দে কাহরার বাদেরা, তাসা যায় কর দে কাউমে আদেরা, আকে লুৎফে খেসেরা এজহারে কার, বাকালি লাসনারেরা গুলজারে কার। সবাই বলি আমিন।
শুকরটাও করি আলহামদুলিল্লাহ। মুহতারাম, আজকের এই মাহফিলের সম্মানিত ওলামায়ে কেরাম, আমি কোরআনে কারিমের যে আয়াতটা তেলাওয়াত করেছি এটার উপর ভর করে দুই তিনটা কথাবার্তা বলি। আল্লাহকে চিনি আমরা? এই যুবক, আমরা আল্লাহকে চিনি? দেখছি কি আল্লাহরে? না, দেখি না, কোনোদিন দেখি নাই। শুধু না দেখিয়া বিশ্বাস করার নাম ইমান। এবং উনি কে? এই যুবকরা কথা কও, উনি কে? আল্লাহ। দেখার কোনো দরকার নাই। আমি দুই তিনটা প্রমাণ দেই কি তোমরা বুঝতে পারবা। দুনিয়ার কোন scientist, Karl Marx, Lenin, Darwin, Newton, কোনো মানুষ নাই, যত বড় বৈজ্ঞানিক হোক, আল্লাহ যা করেছেন তার উপর হাত দিবে বা ক্ষমতা রাখবে আছে? এই যে মানুষগুলো আমরা বসে আছি, কের মুহের লাগা কের মুহের মিল আছে? শুধু খালি একটা কথাই না, একটা গাছের লাগা একটা গাছের কোনো মিল নাই, একটা গাছের পাতার লাগা একটা গাছের পাতার মিল আছে? নাই। একটা মুরগির লাগা আর একটা মুরগির মিল নাই। দেশি মুরগি একরকম, ব্রয়লারই আরেক রকম, ঠিক না বে ঠিক? একটা ধানের লাগা তো আরেকটা ধানের মিল নাই, মিল আছে? একজনের গলার আওয়াজ আরেকজনের গলার আওয়াজের লাগে মিল আছে না? আমি যদি আপনার আঙ্গিনা বা ঘরের সামনে যাইয়া গলা খ্যাংরানি মারি ওখান যাইয়া খ্যাংরানিতেই বুঝ বুঝ এটা আঙ্গন না, কথা ঠিক না ঠিক? বুঝবো? দরজা গুছাইতো না, কলির কেটা মতাইছি। আর আমার আঙ্গিনার দিয়ে যদি ডাক মারি তাহলে কিন্তু এক করে দরজা খুলবো, মনে নাই হচ্ছে, ঠিক না? এই জন্য একটা গলার স্বরের লাগার একটা গলার স্বরের মিল নাই, মুখের লেগে মুখের মিল নাই, কোনো জিনিস কোনো জিনিসের সাথে মিল নাই, নাই, জিন্দিগিতে পাইবেন না। এত আইটেমের ফরমা, এই যে মুখগুলা বানাইছে, কেটা খারাপ দেখা যায় নাকি? হয়তো রূপের কারণে একটু পরিবর্তন থাকতে পারে। কারণ আমি কালা মানুষ, দুনিয়ার ব্যাক মানুষ যদি সুন্দর থাকে কেউ একটা হিসাবই করতো না। সারা দুনিয়া সব মহিলা সুন্দর, সুন্দরের এক পায়ের দাম হইতো, কথা ঠিক? সারা দুনিয়ার সব মানুষ যদি ধনী থাকে তো কেউ এরকম মানবো? যাবো না, তোর তো বেড়া আমি কম নাকি?
কামলা ভাই ভাই ও আনাই তো ভাই না, কথা ঠিক আছে? এইটাই এই সব কারখানা যিনি চালাইতেছেন এক জায়গায় বসে বসে, তিনার নামই আল্লাহ। কথা ঠিক? তাহলে যে আল্লাহরে দেখছি না, কিন্তু তার এই প্রাকৃতিক রূপরেখা দেখলে তো আমরা বুঝতে পারি যে এইগুলি কোনো মানুষের হাতের কাম না। কথা ঠিক আছে? মানুষের হাতের কোনো কাম না, স্বয়ং সেই মহারব আমাদের পালনেওয়ালা আল্লাহর একমাত্র ক্ষমতা। এই জন্য না দেখে বিশ্বাস করার নামই ঈমান। আল্লাহ তাআলার পরিচয় দিবার গেলে আমার কমপক্ষে চার ঘন্টা সময় লাগবো। যারা আপনার এই যে ইসলামিক গজল কইব, এখন বেইলি থাকতো না, ওই যে কাম হইছে, হ্যাঁ কোন সময় যাইব গা, ওই জন্য ওইদিকে যাইতাম না। আল্লাহর শক্তির আলোচনা করলে অনেক লম্বা লম্বা সময়, কোরআন পাকের মধ্যে শত শত ঘটনা আল্লাহ তাআলা দিয়ে দিছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ তাআলার দরবারে একদিন কইতেছেন, ওয়াইদ কালা ইব্রাহিম, ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, রাব্বি প্রভু গো, কাইফা তুহিল আরদা, মরারে তুমি কিবা জেতা হলো এটা আমার একটু দেখাইবা। কথা বুঝুন, এতে বাঙালি গপ্প আমি আর করতাম না, এই এই তুরি আছে। আল্লাহ মরারে তুমি কিবা জিন্দা করো এটা আমার দেখাও। আল্লাহ আল্লাহ বলতেছেন, এই ইব্রাহিম তুমি তো বিশ্বাস করো না, আওয়ালাম তুমিন, তোমার কি বিশ্বাস আয় না যে আমি মরারে জেতা করে দেখাইতাম, এটা তোমার বিশ্বাস আয় না আয় না? ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, আল্লাহ আমার একশো বার বিশ্বাস আয়, এটা লিয়াতমা ইন্না কালবি, আমার দিলটারে একটু আশ্বস্তি দিতাম, দিলটারে একটু শান্তি দিতাম। এই যুবক বুঝতাছ, আবু জাবাজ আমি করি না, এই সারা জীবন ভরাই ফেরের ভিতরে ঢুকলে পরে আরেকটা কথা কই। ইব্রাহিম বিশ্বাস করো তো? কহা বিশ্বাস করি, কিন্তু লিয়াত মা ইন্না কালবি, আমার দিলটার একটু আশ্বস্তি দিতাম। দিল, দিলই তো আসল, দিলটাই আসল। হর সকারম বুদে আখের কারদামাস ওয়াজিনা সুয়ে নামাজ আওয়ার দামাস পস্ত জুয়ে কালবেই কারে তুরা কালবহা কাল্লিম তো ভাইলে মুস্তফা। দিল গুল্ল তোর কাম হয়ে গেল। এই জন্যই নামাজের মধ্যে একটা মোনাজাত হারদম পড়ার নির্দেশ আছে। এই মোনাজাতটা কি? রব্বানা লা তুজিগ কুলুবানা বাদা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। কইয়াম ইব্রাহিমটা কইয়াম, এটা দেরে বেড়ে কিছু আইবে আমাকে। দোয়াটা কি? রাব্বানা প্রভু লা তুজিগু কুলুবানা, আমার দিলটারে আপনি বক্র বানায়েন না, দিলটারে নষ্ট করে দিয়েন না, দিলটারে আল্লাহর থেকে দূরে সরাই দিয়েন না, তাহলে সর্বনাশ আমার হয়ে যাইবে। বা হাদাইতানা, যখন হেদায়ত পাইলাম না, লম্বা কইতাম না, লম্বা কইতাম এবারটা কাটতাম বেই ভালো লাগে। হ্যাঁ, লা তুজিগু কুলুবানা, আল্লাহ আমার দিলটারে নষ্ট করুন না যে বাদাই হাদাইতানা। মাবুদ রে, আমরা তো হেদায়াত পাইছি, আমরা নামাজ পড়ি, রোজা করি, কোরবানি করি, হজ করি, আমরা ইসলামী মাহফিল করি, দিনের দাওয়াতের আলোচনা করি, তবলিগ করি, জামাত করি, ইত্যাদি সব কিছু করি। যদি নষ্ট করে দেন এগুলির থেকে আমরা বঞ্চিত হয়ে যাই। মাবুদ ওয়াহাব লানা, আল্লাহ আপনি আমার আমাদের দান করুন মিল্লাদুনকা, আপনার পক্ষে থেকে রাহমাতান, দয়া, অনুগ্রহ, অনুকম্পা আপনি আমাদের দান করুন, দয়া দান করুন। আপনার দয়াটা আমরা একটু দেই। রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। মাবুদ আপনি প্রেমময়, আপনি মানুষের লগে বন্ধু ফাতুন, আপনি পাচ্ছে না পাচ্ছে না। আগুনে পুরা আশেকের জীবন, মাসুকার প্রেমে মজিল যে জন। যে আশেক ছাড়া কেউ বুঝে না প্রেমেরই বেদন। আগুনে পুরা আশেকের জীবন, মাসুকার প্রেমে মজিল যে জন। আশেক ছিলেন ইব্রাহিম নবী, আরে পিতা হইয়া পুত্রের গলায় দিলেন গো ছুরি। কথা ঠিক না ঠিক? আশেক ছিলেন ইব্রাহিম নবী, আরে পিতা হইয়া পুত্রের গলায় দিলেন গো ছুরি। এশকেরই কারণ আগুনে পুরা আশেকের জীবন, মাসুকার প্রেমে মজিল যে জন। আশেক ছিলেন জুলাইখা বিবি, চল্লিশ বছর রইলেন তিনি হইয়া বুড়ি এশকের কারণে।
কথা ঠিক? হয়, আশেক ছিলেন কার? জুলাইখার। আশেক ছিলেন জুলাইখা বিবি কার? ইউসুফ আলাইহিস সালাম। চল্লিশ বছর রইলেন তিনি হইয়া বুড়ি, এশকের কারণে আগুনে পুরা আশেকের জীবন, মাসুকার প্রেমে মরিল যে জন। এটা তো একটা যৌবনের গজল, হন বয়স হইল সত্তর। যেরকম মারহাবা, সত্তর বছরের একটা গজল একটু কইলাম আর কি। তাহলে আল্লাহ আশেক মানুষের সাথে, ইন্নাকা আনতাল ওয়াহ্হাব শব্দের অর্থ প্রেমময়, মানুষের সাথে বন্ধুত্ব করেন। যেমন আমার আল্লাহ বন্ধুত্ব করেছেন আমার নবীর সাথে, এই জন্য ওনার নাম হাবিবুল্লাহ। আর ইব্রাহিম আলাইহিস সালাম কুরবানি করিয়া আরো পাঁচটা পরীক্ষা পাশ করার পরে আল্লাহর বন্ধুত্ব পাইছেন, আল্লাহ ওনার লগে খাতির জমাইছে, এই জন্য ওনার নাম খালিলুল্লাহ। ইব্রাহিম চেষ্টা করে বন্ধু বানাইছে আল্লাহরে, আর আমার আল্লাহ চেষ্টা করে রাসূলরে বন্ধু বানাইছে, এই জন্য ওনার নাম হাবিবুল্লাহ। কথা ঠিক না বেঠিক? হ্যাঁ, একটু ফ্যাস কান ভাঙ্গা দিলাম আর কি। উনি কেলে হাবিবুল্লাহ, উনি কি কারণে খালিলুল্লাহ? ভাইও ও যুবক বাবারা, তুমি ভাই তোমার মন ধরতেছে কয় ঘন্টা কষ্ট করতাম তে। আচ্ছা যাই হোক, ঠিক আছে, আমি আলোচনা শেষ করে আলতাছি। যদি আল্লাহ তাআলা তৌফিক দেয় কোনো সময় এরকম মাহফিল পাই, তা আমারে যেন ওনারা দাওয়াত দেয় না, আমার একটু সময় দিয়ে কিছু আলোচনা করতাম। এই জন্য বলতেছিলাম দিল, এই দিলটা যাতে নষ্ট না হয়। এবার আমার আল্লাহর পরিচয়টা আরেকটু করেই পরে আমি কোরআনের আয়াত পড়ছি, এটাতে দুইটা কথা কয়ে নিম্ন ফরাব। আমার আল্লাহ তাআলা তিনি যিনি সাতটা আসমান বানাইছেন, একটার মধ্যে কোনো খাম্বা নাই। আর এটার ব্যাখ্যা দেবার গেলে মাটির থেকে আসমানের দূরত্ব আলুর গতিতে পাঁচশত মাইল রাস্তা, পাঁচশো বছরের রাস্তা। আলুর গতি এক সেকেন্ডে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল। খাম্বাবিহীন তিনি এগুলো তৈরি করেছেন, জমিনকে বিস্তৃত করেছেন, আর জমিনের মাঝে মাঝে পাহাড় লাগাইছেন। আমি প্রশ্ন করি পাহাড়গুলা কে লিখে দিল, তখন আমি আবার জবাব দিব, ফুরকফুতে বর্দামানাস্ত মিখে কু জমি আস্তব লরজা উমুদে সুতু। জমি পানির উপর জমি বসাই, জায়গায় জায়গায় পাহাড় লাগায় দা এই জমিকে আল্লাহ তাআলা স্থায়ী করেছে। যেহেতু পানির উপর জমি বসায়, সর্বপ্রথম মাটি হয়েছে আমার আল্লাহর কাবা ঘরের নিচে।